সুপ্রিয় দর্শক, আমি অ্যাস্ট্রোলজার kcpal। আমার আজকের আয়োজন রাহু কেতুর রাশি পরিবর্তন। কন্যা রাশি এবং কন্যা লগ্নের জাতক জাতিকারা আগামী দেড় বছর কেমন দেখবেন? দেখুন, কন্যা রাশি এবং কন্যা লগ্নের জাতক জাতিকাদের রাহু সপ্তম ভাব থেকে ষষ্ঠ ভাবে পদার্পণ করবে আঠারোই মে দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে এবং থাকবে আঠারোই নভেম্বর দুই হাজার ছাব্বিশ পর্যন্ত। এই দেড় বছর রাহু পূর্ব ভাদ্রপদ, শতভিষা এবং ধনিষ্ঠা নক্ষত্রের উপর দিয়ে ষষ্ঠভাবে অর্থাৎ রিপুভাবে পরিভ্রমণ করবে। বিশেষ করে কন্যা রাশি কন্যা লগ্নে জাতক জাতিকাদের রিপুদোষ বাড়াবে নাকি রিপুদোষ কমাবে, সেই সঙ্গে বিশেষ করে কোন নক্ষত্রে পরিভ্রমণকালে কী ধরনের ফল দেবে। তাছাড়া আপনাদের রাহু ষষ্ঠভাবে থেকে ধনভাবে তার পঞ্চম দৃষ্টি দেবে, তো ধন কতটা সঞ্চয় হবে বা অর্থ সম্পদ কতটা জমাতে পারবেন নাকি অধিক ব্যয় হবে, বিশেষ করে শূন্য করে তুলবে নাকি আসলে আপনাদের ব্যাংক ব্যালেন্স বাড়িয়ে দেবে। সেই সঙ্গে আপনাদের রাশি লগ্নের দ্বাদশে কেতু থাকবে এবং দ্বাদশে রাহুর সপ্তম দৃষ্টি পড়বে। তো দ্বাদশস্থ কেতু বিশেষ করে আমাদের কোন কোন দিকে বিপর্যস্ত করবে, এমনকি অযাচিত ব্যয় করাবে, তো সেই ব্যয় কোন কোন দিকে করবে, সেই সঙ্গে কর্মভাবে দৃষ্টি দিয়ে কর্মে বাধা বিপত্তি দেবে নাকি কর্মে সফলতা দেবে, সেই সঙ্গে সপ্তমভাবে রাহুর দৃষ্টি থাকবে আর সপ্তমে কিন্তু শনি থাকছে। তো এই যে সপ্তম ভাব বিবাহযোগ্য পাত্রপাত্রীদের কেমন কাটবে, সেই সঙ্গে দাম্পত্য সুখ শান্তি কেমন থাকবে, অর্থাৎ জায়া পতিভাব আপনাদের কেমন কাটবে। সেই সঙ্গে দ্বাদশে কেতু উত্তর ফল্গুনী, পূর্ব ফল্গুনী এবং মঘা এই তিনটি নক্ষত্রের উপর দিয়ে একই সময় পরিভ্রমণ করবে। তো এই দ্বাদশস্থ কেতু যদিও তার দৃষ্টি নেই, তথাপিও সে কী ধরনের ফল দেবে তারই ভাগ্যের পূর্বাভাস জানাতে আমার আজকের আয়োজন। তাই তো আমি আমার প্রাণপ্রিয় দর্শকদের বলবো, আপনারা ভিডিওটি দেখুন, শুনুন, অনুধাবন করুন এবং আপনাদের এই দেড় বছরের পর ভাগ্যাদেশের সঙ্গে মিলিয়ে নিন। যদি আমার দেওয়া প্রেডিকশান কন্যা রাশি কন্যা লগ্নের জাতক জাতিকাদের আগামী দেড় বছরের ভাগ্যাদেশের সঙ্গে মিল খায়, তখন ভিডিওটিতে লাইক করতে পারেন, কমেন্ট করে মতামত জানাতে পারেন, এমনকি শেয়ার করে প্রিয়জনদের দেখার সুযোগ করে দিতে পারেন। আর যে সকল দর্শকরা আমার চ্যানেলে একেবারেই নতুন, তারা চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে পারেন এবং পাশের বেল আইকনটি প্রেস করে আমাদের সঙ্গে থাকতে পারেন নিত্য নতুন জ্যোতিষিক ভিডিওর নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। তো দর্শকবৃন্দ, কন্যা রাশি এবং কন্যা লগ্নের জাতক বা জাতিকা আপনারা, তো এই কন্যা রাশি কন্যা লগ্নের জাতক জাতিকাদের মঙ্গল, বৃহস্পতি এবং চন্দ্র তিনটি গ্রহ কিন্তু পাপক গ্রহ। তো বিশেষ করে সেই বৃহস্পতি কিনা আপনাদের রাশি লগ্নের দশমে থাকছে এবং রাহুর নবম দৃষ্টি পড়বে। যদিও বৃহস্পতি তৎপরবর্তীতে কর্কট রাশির উপর দিয়েও পরিভ্রমণ করবে আপনাদের রাশি লগ্নের একাদশ ভাবে। তাছাড়া আঠারোই মে দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে রাহু সর্বপ্রথম কুম্ভ রাশিতে গমন করবে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রকে সঙ্গে নিয়ে, যে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের অধিপতি হচ্ছে দেবগুরু বৃহস্পতি স্বয়ং নিজেই। তো সেই বৃহস্পতির নক্ষত্রের উপর দিয়ে পরিভ্রমণ করবে। তো রাশি লগ্ন সাপেক্ষে বৃহস্পতি পাপ হতে পারে, এমনকি বিশেষ করে সেই পাপ গ্রহ দশমে থাকতে পারে। তথাপিও চতুর্থ এবং সপ্তমপতি বৃহস্পতি হচ্ছে দেবতাদের গুরু, সে কিন্তু কর্মভাবে থেকে কর্মের প্রভাব প্রতিপত্তি বাড়াবে। তো রাহু কিনা বৃহস্পতির নক্ষত্রের সর্বপ্রথম থেকে বিশেষ করে যাদের দাম্পত্য জীবনে কলহ বিবাদ ছিল সেগুলো কিন্তু দূর করবে। সেই সঙ্গে বিশেষ করে যাদের অংশীদারদের সাথে মতানৈক্য ছিল, ব্যবসা বাণিজ্য আলাদা করেছিলেন, সেই আলাদা ব্যবসা বাণিজ্য পুনরায় ফিরিয়ে দেবে। সেই সঙ্গে যাদের জমি জমা নিয়ে বিরোধ ছিল সেগুলোও দূর হবে। এমনকি কর্মক্ষেত্রে যারা সহকর্মীদের সাথে মতানৈক্যে ভুগছিলেন, বসের কোনো ক্রমেই মন জোগাতে পারছিলেন না, তারা মন জোগাবেন। এমনকি বিশেষ করে সহকর্মীদের সাথে সম্প্রীতির মেলবন্ধন রচনা করবেন। এমনকি যাদের বিবাহে বাধা ছিল, বারবার বিবাহ ভেঙে যাচ্ছিল, তাদের বিবাহ কার্য সুসম্পন্ন করাবে। এমনকি বিবাহের পর ভাগ্য উন্নতির অগ্রযাত্রাও শুরু করবে। তাছাড়া যাদের জীবন সঙ্গীরা কর্মপ্রাপ্তির আশায় দীর্ঘদিন ছুটছিলেন তাদের কর্মপ্রাপ্তির বাসনা পূর্ণ করবে। সেই সঙ্গে বিশেষ করে যারা লেখক, গবেষক, সাহিত্যিক, উপন্যাসিক, চিকিৎসক যারা আছেন তাদের জন্য এক সুবর্ণ সুযোগ বয়ে আনবে। সেই সঙ্গে অর্থ বাণিজ্য মন্ত্রণালয়ের অধীনে যারা কর্মরত রয়েছেন তাদেরও ভাগ্য অধিক ফুলে ফেঁপে উঠবে। তাছাড়া রাহু কিনা বৃহস্পতির নক্ষত্রে থাকছে আঠারোই মে দুই হাজার পঁচিশ থেকে তেইশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ পর্যন্ত। এই সময় বিশেষ করে যারা দুরারোগ্য ব্যাধিতে ভুগছিলেন তাদের রোগ ব্যাধি থেকে মুক্তি দেবে। এমনকি যারা ভীত সন্ত্রস্ত ছিলেন তাদের ভয় ভীতি অপমান অপদস্থের হাত থেকেও বাঁচিয়ে দেবে। সেই সঙ্গে বিশেষ করে যারা ধার কর্জ ঋণগ্রস্ত ছিলেন সেই ঋণ থেকে মুক্তির পথ প্রশস্ত করবে। এমনকি বিশেষ করে যারা দুরারোগ্য ব্যাধি, বিশেষ করে হাড়ের রোগ, এমনকি অ্যালার্জেটিক প্রবলেম, হাঁপানি, শ্বাসকষ্ট, ব্রঙ্কাইটিস, সেই সঙ্গে বিশেষ করে ক্রনিক ডিজিজে যারা ভুগছিলেন তাদের রোগ মুক্তি দিয়ে একটা সুবর্ণ সুযোগ বয়ে আনবে, যার ফলে কর্মে মনোযোগী হবে, এমনকি বুদ্ধিমত্তার বিকাশ ঘটাবে, কৌশলী হবে, সেই সঙ্গে অধ্যবসায়ী হয়ে অমর স্মৃতি স্থাপন করবে। তো এই বৃহস্পতি পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে থেকে অর্থাৎ আঠারোই মে দুই হাজার পঁচিশ থেকে তেইশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ পর্যন্ত পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে থেকে ওই রাহুর পঞ্চম দৃষ্টি কিন্তু ধনভাবে পড়বে। আর ধনপতি শুক্র কিন্তু আপনাদের রাশিলগ্ন সাপেক্ষে একমাত্র শুভকারক গ্রহ, এই শুক্রাচার্য ভাগ্যপতিও বটে। তো ভাগ্য পতি এবং ধনপতি শুক্রের গৃহে বৃহস্পতির নক্ষত্রে রাহু থেকে যখন দৃষ্টি দেবে তখন কিন্তু হারানো ধন সম্পদ সম্পত্তি ফিরিয়ে দেবে, এমনকি অন্ন বস্ত্র বাসস্থানের অভাব ঘুচিয়ে দেবে। সেই সঙ্গে নতুন দলিলপত্র হাতে আসবে, আত্মীয়দের সাথে সম্প্রীতি গড়ে উঠবে, এমনকি পরিবারের ছোট্ট নতুন মুখের আগমনও ঘটতে পারে। তাছাড়া দীর্ঘদিনের ধার কর্জ ঋণ মুক্তির পথও প্রশস্ত করবে, এমনকি পুকুর ভরা মাছ, গোয়াল ভরা গরু, গোলা ভরা ধান তোলারও সুযোগ পাবে এই সময়টিতে। তাছাড়া বিশেষ করে রাহু বৃহস্পতির নক্ষত্রে থেকে দ্বাদশে অবস্থিত কেতুর যে দুষ্প্রভাব, সেই দ্বাদশে দৃষ্টি দিয়ে কেতুর ষড়যন্ত্র অনেকাংশে বিলীন করবে। যখন কেতুর ষড়যন্ত্র বিলীন করবে তখন যাদের প্রতিটা কাজের শুরু ভালো হচ্ছিল, শেষ ভালো হচ্ছিল না, তাদের শেষ নামাতে সহযোগিতা করবে। এমনকি বিশেষ করে পদে পদে যারা ক্ষতিগ্রস্ত হচ্ছিলেন সেই ক্ষতি পুষিয়ে নিতে পারবে। এমনকি যাদের বাড়ির ইলেকট্রনিক সামগ্রী, বৈদ্যুতিক মিটার, জলের কল মেরামতে বারবার নাজেহাল হচ্ছিলেন, অবশেষে বদল করায় তাদের মনেও স্বস্তি ফিরিয়ে আনবে। সেই সঙ্গে বিশেষ করে যাদের দাম্পত্য জীবনে বিচ্ছেদ ছিল, সেই বিচ্ছেদকৃত দাম্পত্য জীবন পুনরায় জোড়া লাগাতে পারে। এমনকি যাদের পরিবারের বয়স্ক লোকেরা দীর্ঘদিন অসুস্থতায় ভুগছিল, হাসপাতালে কাটাচ্ছিল, তাদের রোগ মুক্তি দিয়ে গৃহে ফিরিয়ে আনতে সহযোগিতা করবে এই রাহু বৃহস্পতির নক্ষত্রে থেকে। তাছাড়া বৃহস্পতির নক্ষত্রে অর্থাৎ পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে রাহু থেকে তার নবম দৃষ্টি কিন্তু বৃহস্পতির উপর দেবে, আর বৃহস্পতিও কিন্তু তার নবম দৃষ্টি রাহুর উপর ফেলবে। তো এই যে রাহু বৃহস্পতির দৃষ্টি এবং রাহু বৃহস্পতির নক্ষত্রে থেকে শান্ত থেকে যখন বৃহস্পতির উপর দৃষ্টি দেবে, এটি কর্মভাব, যেটি কর্ম, অর্থ, মোক্ষ, যশ, খ্যাতি, প্রতিপত্তিতে জয় জয়কার একটি সময় আপনাদের উপহার দেবে। তাই তো সময়টি হচ্ছে আঠারোই মে দুই হাজার পঁচিশ থেকে তেইশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ পর্যন্ত। সেই সঙ্গে যোগ্য কর্ম, উচ্চশিক্ষা, ধর্মীয় যাত্রা, ব্যবসা বাণিজ্য, ব্যাপক দেশে কাছে পিঠে ভ্রমণ করাবে, প্রতিটা ভ্রমণ সফলতা বয়ে আনবে। এমনকি শিক্ষার্থীদের মনোবাসনা পূর্ণ করবে, সদ্য সমাপ্ত শিক্ষার্থীরা কর্ম পাবে, শিক্ষার্থীদের মনের মতো কলেজ ভার্সিটিতে ভর্তির সুযোগ দেবে। সেই সঙ্গে শিক্ষার্থীরা রাষ্ট্রীয় বা সামাজিক পুরস্কার ছিনিয়ে এনে বংশের মুখও উজ্জ্বল করবে। তাছাড়া বৃহস্পতির নক্ষত্রে রাহু থেকে যখন তার দ্বাদশ দৃষ্টি সপ্তমভাবে ফেলবে, এটি কিন্তু বিশেষ করে সপ্তমস্থ রাহু আর সপ্তমভাবে রাহুর দৃষ্টি প্রায় সেম কথা। বিবাহযোগ্যদের বিবাহ, প্রেমিক প্রেমিকার প্রেমের স্বীকৃতি, নিঃসন্তান দম্পতির সন্তান লাভের পথ প্রশস্ত করাবে। সেই সঙ্গে কামনা বাসনা পূর্ণ করবে, প্রতিযোগিতা প্রতিদ্বন্দ্বিতায় বিজয়ী করবে, যার ফলে বিজয়ের বরমাল্য আপনাদের দিকে হাত বাড়িয়ে ধরবে। এমনকি জীবিকা অর্জনের যাবতীয় বাধা বিপত্তি দূরীভূত করবে। তাছাড়া তৎপরবর্তীতে তেইশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখ থেকে দোসরা আগস্ট দুই হাজার ছাব্বিশ পর্যন্ত এই রাহু শতভিষা নক্ষত্রের উপর দিয়ে পরিভ্রমণ করবে, যে শতভিষা নক্ষত্রের অধিপতি স্বয়ং রাহু নিজেই। অর্থাৎ রাহু কিন্তু তখন রিপুভাবে রাহুর নক্ষত্রকে সঙ্গে নিয়ে পরিভ্রমণ করবে। তাছাড়া রাহুর এটি মূল ত্রিকোণ এবং আনন্দময় গৃহ, তথাপিও রাহুর কুপ্রভাব কিন্তু এই সময় অধিক বাড়িয়ে দেবে, কারণ এটি রিপুভাব। অর্থাৎ সময়টি মনে রাখতে হবে যে তেইশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ থেকে দোসরা আগস্ট দুই হাজার ছাব্বিশ পর্যন্ত এই সময় কিন্তু দুর্ঘটনা ঘটাতে পারে, রক্তপাত ঘটাতে পারে, অস্থিভঙ্গ ঘটাতে পারে, এমনকি ভিড় ভাড় মিছিল মিটিং বর্জন করার পরামর্শ দেওয়া হচ্ছে। সেই সঙ্গে অর্থকড়ি সতর্কতার সাথে নাড়াচাড়া করতে হবে, কলকারখানার উৎপাদন ব্যাহত হবে, ব্যবসা বাণিজ্যের গতিশীলতা থমকে দেবে, এমনকি বিষাক্ত কীটপতঙ্গের দংশন খেতে হবে, অপরিচিত কাউকে আশ্রয় দেওয়া খাল কেটে কুমির আনার সমান হবে, এমনকি প্রতিযোগিতায় হেরে গিয়ে চোখের জল ফেলতে হবে, সেই সঙ্গে ব্যাধি পীড়ার প্রকোপ কিন্তু বাড়িয়ে দিতে পারে। তাই তো সময়টি মাথায় রাখতে হবে যে তেইশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ থেকে দোসরা আগস্ট দুই হাজার ছাব্বিশ পর্যন্ত এক কথায় চতুর্দিক থেকে অমাবস্যার অন্ধকার কিন্তু গ্রাস করতে পারে। তো রাহুর নক্ষত্রে রাহু থেকে তার পঞ্চম দৃষ্টি ধনভাবে পড়বে। তো ধনপতি শুক্রাচার্যর শুভ গ্রহ হওয়া সত্ত্বেও সে কিন্তু আবার ভাগ্যপতিও বটে। তো এই শুক্রাচার্যের উপর দৃষ্টি দিয়ে তখন কিন্তু বিশেষ করে অযাচিত ব্যয় করাবে, এমনকি বিশেষ করে সঞ্চিত অর্থ কর্পূরের ন্যায় বিনষ্ট করতে পারে, এমনকি ছোটোখাটো ধার কর্জ করতে হতে পারে, লোনে আক্রান্ত হতে হতে পারে, এমনকি গৃহের সুখ নষ্ট হতে পারে, আত্মীয়দের সাথে মতানৈক্য তৈরি হতে পারে, বন্ধুত্বে বিচ্ছেদ ঘটতে পারে, প্রেমিক প্রেমিকার মনে অভিমান দানা বাঁধতে পারে, অভিমানবশত মনকে ভিন্ন দিকে ধাবিত করতে পারে। তাছাড়া বিশেষ করে রাহু রাহুর নক্ষত্রে থেকে যখন দ্বাদশে দৃষ্টি দেবে, অর্থাৎ দ্বাদশে তো কেতু থাকছেই, তো এই দ্বাদশে দৃষ্টি দিয়ে অর্থাৎ এটি রবির গৃহ, সুনাম যশ খ্যাতি প্রতিপত্তি কিন্তু নষ্ট করে দিতে পারে। তাই তো বিশেষ করে দুর্নাম বদনাম যাতে না আসে তার জন্য ঘুষ উৎকোচ গ্রহণ, নেশা জাতীয় দ্রব্য সেবন, ক্রয় বিক্রয়, অস্ত্র শস্ত্রের অপপ্রয়োগ সহ যাবতীয় দু নম্বরই কাজবাজ থেকে দূরে থাকতে হবে। এমনকি রাহু রাহুর নক্ষত্রে থেকে যখন কর্মভাবে দৃষ্টি দেবে তখন কর্ম ব্যবসা বাণিজ্যে বড় কোনো অর্ডার কিন্তু হাতছাড়া হতে পারে, এমনকি বসের বকুনি শুনতে হতে পারে, সেই সঙ্গে সাসপেনশনও পেতে পারেন। তাছাড়া অংশীদারদের সাথে মতানৈক্য তৈরি হতে পারে, কারণ আপনাদের রাশি এবং লগ্নাধিপতি ও দশমপতি বুদ্ধির দেবতা বুধ কিনা আপনাদের শুভ বুদ্ধির উদয় যদি করে তাহলে আপনারা সতর্কতা অবলম্বন করে পার পাবেন। কিন্তু বিশেষ করে রাহু রাহুর নক্ষত্রে থেকে তার নবম দৃষ্টি সেই বুধের গৃহে ফেলছে, এটি কিন্তু বুদ্ধিভ্রংশতা ঘটাবে, অর্থাৎ পদে পদে ভুল করাবে, সেই ভুলের মাসুল গুনতে গুনতে সময়টি কিন্তু অতিক্রম করাবে। যদিও রাহু রাহুর নক্ষত্রে থেকে সপ্তমে অবস্থিত শনির উপর তার দ্বাদশ দৃষ্টি পড়বে। এটি বিশেষ করে একমাত্র বিবাহযোগ্য পাত্রপাত্রীদের জন্য সুবর্ণ সুযোগ বয়ে আনবে। এমনকি ওই বিবাহে প্রচুর উপহার উপঢৌকন পাবে। বিবাহের পর ভাগ্য উন্নতির অগ্রযাত্রা শুরু হবে। সেই সঙ্গে জীবন সঙ্গীর কর্মপ্রাপ্তির বাসনা পূর্ণ করবে। তাছাড়া বিশেষ করে অংশীদারদের পূর্ণ সহযোগিতা পাবে। সেই সঙ্গে আপনাদের কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য এই ষড়রিপু দমন করে দেবে। সেই সঙ্গে সুখ, শান্তি, ধন, ঐশ্বর্যের প্রাচুর্য কিন্তু হাতের মুঠোয় আনতে পারে এই শনির উপর দৃষ্টি দিয়ে। তাছাড়া তৎপরবর্তীতে দোসরা আগস্ট দুই হাজার ছাব্বিশ ইংরেজি তারিখ থেকে আঠারোই নভেম্বর দুই হাজার ছাব্বিশ ইংরেজি তারিখের মধ্য সময় রাহু কিনা ধনিষ্ঠা নক্ষত্রের উপর দিয়ে পরিভ্রমণ করবে। যে ধনিষ্ঠা নক্ষত্রের অধিপতি হচ্ছে সেনাপতি মঙ্গল, যে মঙ্গল কিনা তৃতীয় এবং অষ্টমপতি আপনাদের রাশি লগ্ন সাপেক্ষে পাপগ্রহ। তো এই যে মঙ্গলের নক্ষত্রে রাহু অবস্থান করবে, আর রাহুর শত্রু হচ্ছে মঙ্গল। তো মঙ্গল কিন্তু অঙ্গার গ্রহ, আর রাহু যখন অঙ্গার অর্থাৎ আগুনকে গিলতে যাবে তখন কিন্তু ওখানে একটা বিশেষ করে বিস্ফোরণের সৃষ্টি হবে। তাই তো বিশেষ করে আগুন, বিদ্যুৎ, দুই চাকার বাহন এড়িয়ে চলতে হবে, ষড়যন্ত্র থেকে দূরে থাকতে হবে, কথাবার্তায় শালীনতা বজায় রাখতে হবে, এমনকি স্বাস্থ্যবিধি মেনে চলতে হবে, সময় মতো আহার করতে হবে, নিদ্রাপ্লুতা বর্জন করতে হবে। বিশেষ করে ধনিষ্ঠা নক্ষত্রে রাহু পরিভ্রমণ করে বা মঙ্গলের নক্ষত্রে রাহু পরিভ্রমণ করায় বিশেষ করে ভাই ভাই ঠাই ঠাই তৈরি করবে, ভাই বোনের সাথে মতানৈক্য তৈরি হবে, পারিবারিকভাবে পৃথক হবার প্রয়োজন পড়বে, মামলা মোকদ্দমা উৎকট উদ্ভট ঝামেলার অপ্রীতিকর ঘটনা আপনাদের কুড়ে কুড়ে খাবে। সেই সঙ্গে চোর সিটিংবাজের দৌরাত্ম্যে পড়তে হবে, যথাসর্বস্ব হারাতে হবে। দেখবেন পথে কুড়িয়ে পাওয়া মানিব্যাগ, মোবাইল বা মূল্যবান কোনো দ্রব্যাদি তুলে আনলেন, আর বিপদ আপদ আপনাদের পিছু অনুসরণ করলো, এমনকি অমাবস্যার অন্ধকারে কিন্তু গিলে খেতে পারে। সেই সঙ্গে বিশেষ করে একদিকে মনোকষ্ট, অপরদিকে অপমান অপদস্থ, অপরদিকে ষড়যন্ত্র, গুপ্ত শত্রু, প্রকাশ্য শত্রুর একটা আচমকা আক্রমণ চলবে, যা ধৈর্যের বাঁধ ভেঙে চুরমার করে দেবে। তাই তো বিশেষ করে সতর্কতার সাথে এই রাহুর অন্তিম কাল পার করতে হবে। সেই অন্তিম কাল হচ্ছে দোসরা আগস্ট দুই হাজার ছাব্বিশ থেকে আঠারোই নভেম্বর দুই হাজার ছাব্বিশ পর্যন্ত। তাছাড়া রাহু মঙ্গলের নক্ষত্রে থেকে যখন ধনভাবে দৃষ্টি দেবে, তো ধনপতি ভাগ্যপতি হতে পারে রাশি লগ্ন সাপেক্ষে শুভকারক গ্রহ, কিন্তু মঙ্গল কিন্তু পাপক গ্রহ, অর্থাৎ রাহু মঙ্গল মিলেই কিন্তু বিশেষ করে আপনাদের ধনব্যবস্থাকে পাপস্থ করছে। তো এই সময় বিশেষ করে আপনাদের অর্থ সঞ্চয়ের দিকে নজর রাখতে হবে, জয়েন্ট অ্যাকাউন্টে টাকা রাখতে হবে, গৃহের সুখ বজায় রাখার চেষ্টা করতে হবে, ভাগ্যের উপর সব ছেড়ে দিলে হবে না, বিশেষ করে দিনরাত চলতে থাকতে হবে, আলো পাওয়া যাবে, দাঁড়িয়ে পড়লে কিন্তু অন্ধকার মনে হবে। সেই সঙ্গে বিশেষ করে নিত্য নতুন প্ল্যান প্রোগ্রাম বাস্তবায়ন করতে পূর্ব থেকে সতর্কতা অবলম্বন করে ভেবে চিনতে বুঝে শুনে তবেই না কাজে ঝাঁপ দিতে হবে। এমনকি পিতামাতার সাথে সম্প্রীতি বজায় রাখার চেষ্টা করতে হবে। পিতৃমাতৃ ধন সম্পদ সম্পত্তি পেতেও আপনাদের নমনীয় হতে হবে। সেই সঙ্গে বিশেষ করে ধর্মের প্রতি মন আকৃষ্ট করতে হবে, এমনকি চণ্ডাল নীতি থেকে বেরিয়ে আসতে হবে। তবেই না বিশেষ করে এই রাহুর অন্তিমকালে কিন্তু আপনাদের ছাড় পাওয়ার সম্ভাবনা রয়েছে। তাছাড়া মঙ্গলের নক্ষত্রে রাহু থেকে যখন দ্বাদশে দৃষ্টি দেবে, আর দ্বাদশপতি হচ্ছে ভাস্কর দেব রবি, তো রবির উপর রাহুর দৃষ্টি, এমনকি মঙ্গলের নক্ষত্রে থেকে সে দৃষ্টি প্রদান করবে। তো মঙ্গল কিন্তু নৈসর্গিক পাপগ্রহ, এমনকি রবিও নৈসর্গিক পাপগ্রহ। তথাপিও এই দ্বাদশে দৃষ্টি দিয়ে আপনাদের সুনাম নষ্ট করতে পারে, যশ নষ্ট করতে পারে, খ্যাতি নষ্ট করতে পারে, দাম্পত্য কলহ দিতে পারে, পদে পদে ক্ষতিগ্রস্ত করতে পারে, এমনকি জীবন সঙ্গীর চিকিৎসার্থে প্রচুর অর্থ ব্যয় হতে পারে। পরিবারে কোনো বয়স্ক লোকের জীবন অবসানজনিত শোক দুঃখের অশ্রু জল ঝরাতে পারে। সেই সঙ্গে না বুঝে চুক্তি সম্পাদন, বিনিয়োগ, চেক স্টাম্পে স্বাক্ষর করলে সেটি ঘাতক হতে পারে। তাছাড়া দুঃখ দৈন্য দারিদ্র দশা জেঁকে ধরতে পারে, এমনকি পদে পদে বিপর্যস্ত হতে হতে পারে, অবশেষে হাত কড়াও পড়তে পারে। তাই তো যাবতীয় অনুচিত অবৈধ কাজবাজ থেকে দূরে থাকার পরামর্শ দেওয়া হচ্ছে। এমনকি মঙ্গলের নক্ষত্রে অর্থাৎ ধনিষ্ঠা নক্ষত্রে রাহু থেকে যখন কর্মভাবে দৃষ্টি দেবে, আর কর্মপতি কিন্তু বুদ্ধির দেবতা বুধ, এই মঙ্গলের সঙ্গে বুধের কিন্তু শত্রুতা রয়েছে, অর্থাৎ তখন কিন্তু কর্মক্ষেত্রে ভুল করাবে, পদে পদে একটা যে ভুল করলেন বা কর্মে আপনারা যে ভুল করলেন তার জন্য কিন্তু মাসুল গুনতে হবে। ব্যবসা বাণিজ্যে ভুল করার কারণে দেখা যাচ্ছে পুঁজি নষ্ট হতে পারে, এমনকি ভুল করার কারণে ব্যবসা স্থান পরিবর্তন করতে হতে পারে, সেই সঙ্গে অংশীদারদের সাথেও মতানৈক্য তৈরি হতে পারে। এমনকি কর্মে পদোন্নতি আশা করছেন, উল্টে কিন্তু পদাবনতি ও পর্যন্ত ঘটতে পারে। তাছাড়া মঙ্গলের নক্ষত্রে রাহু থেকে যখন দ্বাদশ দৃষ্টি সপ্তমভাবে ফেলবে, তখন কিন্তু বিশেষ করে জীবন সঙ্গীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তার কারণ হবে। তাদের কর্মপ্রাপ্তির আশায় বিনিয়োগ করে সেই বিনিয়োগকৃত অর্থ ডুবে যেতে পারে। কারণ তৃতীয় এবং অষ্টমপতি মঙ্গল কিন্তু বিশেষ করে সহজে আপনাদের ফল দেবে বা সহজে আপনাদের সমুদ্র পাড়ি দেওয়া হবে সেটি ভাবলে কিন্তু হবে না। তাছাড়া কলহ বিবাদ, উৎকট উদ্ভট ঝামেলা, অপ্রীতিকর ঘটনাও কিন্তু সমান তালে ঘটাতে পারে। সেই সঙ্গে বিশেষ করে মামলা মোকদ্দমা, কোর্ট কেস ও সালিশ বিচারে শ্রম অর্থ দুটোই ব্যয় করবেন, কিন্তু পারত পক্ষে ফল লাভ করা কঠিন হয়ে উঠতে পারে। তাছাড়া আপনাদের রাশি লগ্নে একই সঙ্গে কিন্তু কেতু পরিভ্রমণ করবে, যে কেতু কিনা সর্বপ্রথম আঠারোই মে দুই হাজার পঁচিশ থেকে বিশে জুলাই দুই হাজার পঁচিশ পর্যন্ত উত্তর ফল্গুনী নক্ষত্রকে সঙ্গে নিয়ে পরিভ্রমণ করবে। যে উত্তর ফল্গুনী নক্ষত্রের অধিপতি হচ্ছে এই দ্বাদশপতি রবি। তো রবির নক্ষত্রে কেতু পরিভ্রমণ করবে। কেতু হচ্ছে নিষ্ক্রিয় রবি আর রবি সক্রিয় রবি। তো রবির গৃহে থেকে অর্থাৎ দ্বাদশপতির নক্ষত্রে দ্বাদশে কেতু থাকবে। এটি কিন্তু বিশেষ করে কারণে অকারণে আপনাদের অপরের সঙ্গে ভুল বোঝাবুঝি হবে। সেই সঙ্গে প্রতিটা কাজের শুরুর দিকটা ভালো হবে কিন্তু শেষ ভালো করা কঠিন হবে। সেই সঙ্গে বিশেষ করে বিনা দোষে দোষী সাব্যস্ত করতে পারে, ক্রনিক ডিজিজে আক্রান্ত করতে পারে, দাম্পত্য জীবনে চিড় ধরাতে পারে, অংশীদারদের সাথে মতানৈক্য তৈরি করতে পারে, এমনকি বিশেষ করে দুর্নাম বদনাম কলঙ্ক চেপে দিতে পারে আর সুনাম যশ খ্যাতি প্রতিপত্তি নষ্ট করে বিলীন করে দিতে পারে। তাছাড়া তৎপরবর্তীতে বিশে জুলাই দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখ থেকে উনত্রিশে মার্চ দুই হাজার ছাব্বিশ পর্যন্ত এই কেতু পূর্ব ফল্গুনী নক্ষত্রের উপর দিয়ে পরিভ্রমণ করবে, যার অধিপতি হচ্ছে প্রেমের দেবতা শুক্রাচার্য। শুক্র কিনা ধনপতি এবং ভাগ্যপতি আপনাদের রাশি লগ্ন সাপেক্ষে একমাত্র শুভকারক গ্রহ। তো বিশেষ করে এই কেতু শুক্রের নক্ষত্রে থেকে আপনাদের ধন সম্পদ সম্পত্তি বাড়াবে, হারানো ধন সম্পদ সম্পত্তি ফিরিয়ে দেবে, অন্ন বস্ত্র বাসস্থানের অভাব ঘুচিয়ে দেবে, এমনকি নতুন দলিলপত্র হাতে আসবে, নতুন আত্মীয়তার সূত্রপাতও করাবে, সেই সঙ্গে সুখ শান্তির প্রাচুর্য হাতের মুঠোয় আনবে। তবে সেটিকে কিন্তু ধরে রাখার জন্য সর্বদাই সচেষ্ট থাকতে হবে, এটি মাথায় রাখতে হবে। এমনকি শুক্রের নক্ষত্রে কেতু থেকে যারা ভাগ্য নিয়ে বিড়ম্বনার শিকার হয়েছিলেন, এমনকি ভাগ্য নিয়ে চিন্তিত, ভাগ্য যেন কোনো ক্রমেই কাজ করছে না, ভাগ্য যেন খুলছে না, ভাগ্যলক্ষ্মী যেন গৃহে আসছে না, তো এই সকল দুশ্চিন্তার থেকে অনেকাংশে বিশেষ করে আপনাদের মুক্তির পথ প্রশস্ত করবে। সেই সঙ্গে নতুন নতুন প্ল্যান প্রোগ্রাম বাস্তবায়িত করবে, এমনকি হাত বাড়ালে নতুন নতুন সুযোগ আসবে। তবে প্রতিটা সুযোগ বাস্তবায়ন করতে আপনাদের পরিশ্রমী, মিতব্যয়ী, কৌশলী, অধ্যবসায়ী হতে হবে। এটি কিন্তু পূর্বেও বলেছি, আবারও স্মরণ করিয়ে দিতে চাই। তাছাড়া সর্বশেষ উনত্রিশে মার্চ দুই হাজার ছাব্বিশ থেকে আঠারোই নভেম্বর দুই হাজার ছাব্বিশ পর্যন্ত এই কেতু মঘা নক্ষত্রের উপর দিয়ে পরিভ্রমণ করবে, যে মঘা নক্ষত্রের অধিপতি হচ্ছে স্বয়ং কেতু। তো কেতু কিনা কেতুর নক্ষত্রে পরিভ্রমণ করবে এবং দ্বাদশে, এটি কিন্তু বিশেষ করে গুপ্ত ষড়যন্ত্রের শিকার করাবে। এমনকি গুপ্ত ও প্রকাশ্য শত্রুরা স্বজনদের সাথে হাত মিলিয়ে আপনাদের যৎপরোনাস্তি ক্ষতি সাধন করতে পারে। সেই সঙ্গে বিশেষ করে অযাচিত ঝামেলায় ফাঁসিয়ে দিতে পারে, বিনা দোষে দোষী সাব্যস্ত করতে পারে, কলঙ্কের মাত্রা বাড়িয়ে দিতে পারে, এমনকি দারিদ্র দশা জেঁকে ধরতে পারে। সেই সঙ্গে শোক দুঃখের অশ্রুজল ঝরাতে পারে, এমনকি আপনাদের সব যাত্রায় অংশ নেওয়া হতে পারে। সেই সঙ্গে বিশেষ করে মামলা মকদ্দমায় জড়িয়ে দিতে পারে, এমনকি বিশেষ করে মোক্ষ লাভের পথ কিন্তু স্তব্ধ করে দিতে পারে। তাই তো সর্বদা সতর্ক থাকতে হবে। দ্বাদশে কেতু কিন্তু বিশেষ করে ছেড়ে কথা বলবে না। তাছাড়া বিশেষ করে কন্যা রাশি কন্যা লগ্নের জাতক জাতিকাদের যাদের উত্তর ফল্গুনী নক্ষত্রে জন্ম, তো এই উত্তর ফল্গুনী নক্ষত্র হচ্ছে ভাস্করদেব রবির নক্ষত্র, যে রবি কিনা আপনাদের রাশি লগ্ন সাপেক্ষে বিশেষ করে দ্বাদশপতি। তো এই দ্বাদশপতি প্রতি মাসে এক একটা রাশি অতিক্রম করবে, এমনকি এই আঠারো মাসে অর্থাৎ দেড় বছরে সে আঠারোটি রাশি অতিক্রম করবে। তো রবির শুভাশুভত্বের উপর কিন্তু নির্ভর করবে আপনাদের জন্ম নক্ষত্র যদি উত্তর ফল্গুনী হয়ে থাকে, তো তখন বিশেষ করে রবি কিন্তু ব্যয়পতি, ব্যয়পতিত্ব দোষ কিন্তু থাকবে, যেটি ব্যয়পতিত্ব দোষ বলতে খরচ, দুশ্চিন্তা, শোক, দুঃখ, দুর্দশা এগুলো কিন্তু সে ঘটাবে। বিপরীতে সুনাম, যশ, খ্যাতি, প্রতিপত্তি যে রবি দিয়ে থাকে সেটি পেতে আপনাদের কিন্তু সর্বদা সতর্ক থাকতে হবে, সেই সঙ্গে বুদ্ধি খাটিয়ে কাজ করতে হবে। তাছাড়া বিশেষ করে যাদের কন্যা রাশি হস্তা নক্ষত্রে যাদের জন্ম, তো সেই হস্তা নক্ষত্রের অধিপতি হচ্ছে গ্রহমাতা চন্দ্র, যে চন্দ্র কিনা আপনাদের রাশি লগ্ন সাপেক্ষে আয়পতি। তো এই চন্দ্র কিন্তু কন্যা রাশি কন্যা লগ্নের জাতক জাতিকাদের জন্য আরেকটি পাপ গ্রহ, যে চন্দ্র সোয়া দুই দিন অন্তর রাশি প্রদক্ষিণ করবে। তথাপিও এটি হচ্ছে প্রাপ্তি এবং প্রত্যাশার ঘর। তো প্রাপ্তি এবং প্রত্যাশার ঘরে কিন্তু রাহু কখনোই দৃষ্টি দিচ্ছে না, বরং এই প্রত্যাশার ঘরে গোচরে বৃহস্পতি কিন্তু তৎপরবর্তীতে পদার্পণ করবে। তো বৃহস্পতি কর্কটের উপর দিয়ে পরিভ্রমণ করবে, অর্থাৎ প্রাপ্তি প্রত্যাশা আপনাদের যেমন বাড়িয়ে দেবে তেমনি পূরণও করবে, এমনকি পাওনা টাকা আদায় করাবে, আটকে থাকা কাজ সচল করাবে, সেই সঙ্গে আত্মীয়দের সাথে সম্প্রীতি গড়ে উঠবে, জ্ঞান গরিমা সখ্যতার ভিত মজবুত করবে, সেই সঙ্গে হারানো প্রতিষ্ঠা, যশ, সম্মান, খ্যাতি, প্রতিপত্তিও ফিরিয়ে দেবে। এমনকি হারানো নেতৃত্ব, কর্তৃত্ব, শ্রেষ্ঠত্ব ফিরে পেতে আপনারা স্নেহ মমত্ব প্রয়োগ করবেন, আর মমত্বর বলে কিন্তু সেই প্রতিষ্ঠা পেতে বা নেতৃত্ব কর্তৃত্ব পেতে সক্ষম হবেন। তবে গায়ের জোর খাটিয়ে কন্যা রাশি কন্যা লগ্নের জাতক জাতিকাদের প্রাপ্তি এবং প্রত্যাশা পূরণ হবে এটি কিন্তু ভাবলে চলবে না। তো কন্যা রাশি কন্যা লগ্নের জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি চিত্রা হয়ে থাকে তাহলে চিত্রা নক্ষত্রের অধিপতি হচ্ছে মঙ্গল, যে কিনা তৃতীয় এবং অষ্টমপতি। আমি পূর্বেই বলেছি মঙ্গল কিন্তু আপনাদের রাশি লগ্ন সাপেক্ষে পাপ গ্রহ। তো এই চিত্রা নক্ষত্রে যদি জন্ম হয়ে থাকে তাহলে এই ষষ্ঠ ভাবস্থ রাহু এবং দ্বাদশস্থ কেতুর যে গোচরের দেড় বছর, এটি কিন্তু বিশেষ করে ষড়যন্ত্রে ফেলতে পারে, ভাই ভাই ঠাই ঠাই তৈরি করতে পারে, ভাই বোনের সাথে মতানৈক্য তৈরি করতে পারে, পারিবারিকভাবে পৃথক করেও ক্ষান্ত হবে না, ভাই বোনের জীবন অবসান পর্যন্ত ঘটাতে পারে, এমনকি ভাই ভাই মারামারির কারণে মামলা মকদ্দমা পর্যন্ত গড়াতেও পারে, সেই সঙ্গে ধৈর্যের বাঁধ ভেঙে চুরমার করে দিতে পারে, এমনকি গৃহে অগ্নিকাণ্ড ঘটতে পারে বা আগুনে বিপদ হতে পারে, বিদ্যুতের থেকে সতর্ক থাকতে হবে। সেই সঙ্গে রাগ, জেদ, ক্রোধ, অহংকার অবশ্যই অবশ্যই বর্জন করতে হবে। তবেই না কন্যা রাশি কন্যা লগ্নের জাতক জাতিকাদের রাহু কেতুর যে গোচরের দেড় বছর, এই সকল সতর্কতার মধ্য দিয়ে যদি আমরা অতিক্রম করি তাহলে নিঃসন্দেহে কিন্তু আমরা একটি শুভ যোগ আমরা প্রাপ্ত হব। সে যার ফলে সেই শুভ যোগের শুভত্ব পেতে বা ধনপতি ভাগ্যপতির শুভ প্রভাব পেতে বা ভাগ্যলক্ষ্মীর কৃপা পেতে আমাদের কিন্তু মূল মন্ত্র থাকবে যে পরিশ্রমী, মিতব্যয়ী, কৌশলী, অধ্যবসায়ী এবং সৃজনশীল মনোভাবাপন্ন হতে হবে। তো সত্যিকার অর্থে কন্যা রাশি কন্যা লগ্নের জাতক জাতিকাদের মধ্যে সৃজনশীলতা আসুক এবং ধৈর্য, সাহস, মনোবল, জনবলপূর্ণ রাজকীয় সময় উপভোগ করুন। এই সকল প্রত্যাশা নিয়ে আজকের মতো সমাপ্ত করছি। শুভ নমস্কার।